ভাইরে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম? বলছেন কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল? নদিয়া নগরে শচী মায়ের ঘরে উদয় হলো নিমাই চাঁদ। আমার নিমাই ঠাকুর এনেছেন, আমার গৌর সুন্দর এনেছেন, এনেছেন আবার বিলিয়েছেন, আর বাকি সবাই শুধু বিলিয়েছে। যারা যারা এই নাম ধর্মের প্রচার করছেন তারা বিলোচ্ছেন সেই সমস্ত আচার কর্ম প্রচার করছেন, তো আনেননি কেন? এই হরিনাম সম্পত্তিটি এটি ব্যক্তিগত সম্পত্তি, কৃষ্ণের সম্পত্তি, এটি কৃষ্ণই দিতে পারেন। আপনার ঘরের সন্দুকে যা আছে সেটা আপনি দিতে পারেন, আমি পারবো কি? আমি তো পারবো না। আমি যদি আপনার ধনে হাত দিই তবে আমাকে কি বলতে হবে? চোর। যারা পরের ধনে হাত দেয় তাকে কি বলে? চোর বলে। তাই আমার মহাপ্রভু তো চোর নন, তিনি তার স্বধন এনে বিলিয়েছেন। তাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী আচার্যগণ ওই হরিনাম বিলাচ্ছেন, বিলিয়ে এসছে, বিলাচ্ছে এবং বিলবেন। কেন জানেন? তার কারণ হচ্ছে হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কল্লো নাস্তৈব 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 গতিরন্যথা। Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহাপ্রভু এই নাম নিয়ে আসলেন, কিন্তু এইটাও তার বহিরঙ্গা ভাব, অন্তরঙ্গা ভাব কি? এক অবতারের পিছনে মধ্যে অনেক কারণ থাকে ভক্তবৃন্দগণ। মহাপ্রভু অনর্পিতম চরিতম চিরম করুণায়বতীর্ণ কলৌ সমর্পয়িতম উন্নত উজ্জ্বল রসম সভক্তিম শ্রিয়ম। হরিः পুরট সুন্দরं দোতিকদম্ব সন্দীপিতः সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দনা। বিদগ্ধ মাধব থেকে সেই শ্লোকটি, অনর্পিতম চরিত অনর্পিতম চরিম চিরাম করুণা অবতীর্ণ কলৌ, যেটা কোন যুগে কোন কালে কোথাও আগে অর্পণ করা হয়নি।
যেটা কোনোদিনই অর্পিত হয়নি, সেই ভাবকে দিতে মহাপ্রভু এসেছেন। প্রেমের কথা প্রায় সবাই বলেন, করুণা, দয়া, দয়ার ঠাকুর, প্রেম, এগুলো একদম কমন শব্দ, যে সবাই প্রেম ধর্ম প্রচার করেন, সবাইকে প্রেম করো, সবাইকে প্রেম করতে হয়, জীব মাত্র প্রেম করতে হয়। সেই কথা তো মহাপ্রভু বলছেন, জীবে দয়া নামে রুচি সর্বধর্মের সার। কিন্তু এই জীবের দয়া, এই প্রেম অন্য প্রেমের সঙ্গে মেলালে হবে না, এটি একটি বিশেষ প্রেম। রাধারানীর মহাভাব থেকে তোলা মহামাদনাক্ষ প্রেম, এটা শুধু গৌর দিতে পারেন, আর ভারতের না কোনো অবতার দিতে পারেন, না কোনো কলির কোনো মহাপুরুষ দিতে পারেন, শুধু গৌর দিতে পারেন আর গৌর চরণাশ্রিত জনই দিতে পারেন ভক্তবৃন্দগণ, আর কেউ দিতে পারেন না। প্রেম প্রেম সবাই বলেন, কিন্তু এই প্রেম আপনি যে প্রেম বলছেন সেই প্রেম নয়, এটা রাধারানীর মহাভাবে মাখামাখি করা মহামাদনাক্ষ প্রেম ভক্তবৃন্দগণ। এই প্রেমের ছোঁয়া যে একবার পায় তার জীবন ধন্য হয়ে যায়। আহা, এটা শুধু গৌর চরণ মন্দাকিনীতে পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। প্রেম প্রেম সব প্রেম এক প্রেম নয়, এটা গৌর প্রেমের কথা হচ্ছে, এটা কপট রহিত প্রেমের কথা হচ্ছে, এটা কলিযুগের বিশুদ্ধ মন্দাকিনী শ্রী গঙ্গার জলে মেশানো, সমস্ত তীর্থের জলে মেশানো ঝরঝর করে যে নয়ন যুগল দিকে শ্রীমন মহাপ্রভুর প্রেম বাড়ি যে ঝরিত হয়েছিল, সেই প্রেমের কথা বলা হচ্ছে। মহাভাবের অষ্টাদশ বিকার যুক্ত শ্রী গৌরাঙ্গের মহাভাবের কথা বলা হচ্ছে। সেই মহাভাব, সেই কান্না, সেই চিৎকার, সেই ধুলোয় গড়াগড়ি অন্য কান্না ধুলোয় গড়াগড়ির সঙ্গে মেশাবেন না ভক্তবৃন্দগণ। এটা গৌর প্রেম, রাধা রানীর মহা মাদনাক্ষ রঞ্জিত প্রেম, আমার গৌর হরির প্রেম ভক্তবৃন্দগণ, কলির প্রাণ পুরুষের প্রেম ভক্তবৃন্দগণ। গৌর জানলে তার সব জানা হলো। আহা, গোরা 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 গৌরাঙ্গ হে, হা গৌর প্রাণ গৌর গৌরাঙ্গ হে, নরহরির চিতচোরা গৌরাঙ্গ হে। শ্রী নরহরি সরকার ঠাকুরের গৌর নাম করতে করতে তারা নশ্বর শরীর রইল না, তারা দেহত্যাগ করতে হলো না। যেভাবে সিদ্ধ দেহ নিয়ে এসেছিলেন এইভাবে সিদ্ধ দেহ নিয়ে চলে গেলেন। মহাপ্রভু এবং মহাপ্রভুর সঙ্গে অনেক পরিকরগণ, তারা কেউই দেহত্যাগ করেননি, যে দেহে এসেছেন সেই দেহেই গেছেন। তাই কিছু তথাকথিত পণ্ডিত আছে, যারা মাথা চর্চায় তো খুব উন্নত, কিন্তু হৃদয় চর্চায় একদম শূন্য, মানে হৃদয়ের ভাব প্রেম নেই। তারা অনেকে বলেন মহাপ্রভুর মৃত্যু হলো, কি হলো কি না। শুনুন ভক্তবৃন্দগণ, রাজ রানী মীরার কথা শুনেছেন তো? ভিখিরিণী হয়েছেন যে তিনি মহাপ্রভুর অনন্য ভক্তা ছিলেন, তার ভজনে পদে শুনলে বোঝা যায় সেই রাজরানী মীরা দ্বারকা দিশে বিলীন হলেন। মহাপ্রভুর অভিন্ন তনু শ্রী নিত্যানন্দ প্রভু বাঁকারায় একাচক্রাতে বিলীন হলেন, অদর্শন হলেন। শ্রী শান্তিপুর ধামে শ্রী অদ্বৈত প্রভু, আহা, শ্রী মদন গোপালে অদর্শন হলেন। ভক্তবৃন্দগণ, অনন্ত কোটি বৈষ্ণবাচার্যগণ, শ্রী রসিকানন্দ প্রভু শ্রী ক্ষীরচোরা গোপীনাথে বিলীন হলেন, এখনো তার প্রমাণ দিয়েছেন। এই যে মহাপুরুষদের নাম বলছি, যারা এসছেন যে দেহে সেই দেহে গেছেন, তাদের কি সবাইকে কি মেরে দিল নাকি পুরীর পান্ডারা? কিছু তথাকথিত মানুষ এই সমস্ত কথা বলেন, ভক্তের হৃদয়ে ব্যথা হয়, কেন ভক্ত সেই তত্ত্বগুলো জানেন। কেন এটা তো শুধু শিক্ষার দ্বারা, পড়াশোনার দ্বারা তো আপনি ভগবান জানতে পারবেন না। ভগবান জানতে গেলে আপনার ব্রহ্মচার্য ব্রতের দ্বারা, নির্মল সাধনার দ্বারা তার এই জ্ঞান, তার ভক্তি, তার স্বরূপ হৃদয়ে প্রকাশিত হয় ভক্তবৃন্দগণ। তাই এরা তো মহাপ্রভুর দাসের দাস, মহাপ্রভুর চরণের রজ সদৃশ। তাদের যদি গৌর ভজন করে এমন স্থিতি হয়েছে ভক্তবৃন্দগণ, আমার মহাপ্রভুর কি কথা! তিনি যদি, তিনি তো চলাফেরা করা জগন্নাথ, তিনি যদি জগন্নাথে অদর্শন হয়েছেন, সেটা তিল পরিমাণ অবিশ্বাস করবেন না, এটা তার কাছে খুব ক্ষুদ্র বিষয়। তথাকথিত।